আজকে আমরা চলে গেছিলাম পিয়ার বার্থডেতে। বার্থডেতে প্রিয় মানুষগুলোর কাছ থেকে একটার পর একটা গিফট পেয়ে মেয়ে তো একেবারে ইমোশনাল হয়ে গেছিল। আর ওখানে গিয়ে অনেক চেনা জানা মানুষের সাথে পরিচয় হলো, তার সঙ্গে করলাম প্রচুর পরিমাণের এনজয়। আরো কি কি করলাম সবটাই রয়েছে ব্লগে, তো চলো বেশি কথা না বলে পুরো ভিডিওটা প্রথম থেকেই শুরু করি। তো হ্যালো এভরিওয়ান, এটা হচ্ছে পিয়ার জন্মদিনের আগের দিন। আমরা সন্ধ্যাবেলায় চলে গেছিলাম গোবরডাঙ্গার একটা দোকানে ওর জন্য চুড়িদার কেনার জন্য। আর ওই দোকানে কিন্তু খুব সুন্দর সুন্দর চুড়িদার পাওয়া যায়, তো ওখান থেকে চুড়িদার নিয়ে নিয়েছিলাম। আর এটা হচ্ছে তার পরের দিন বিকাল বিকাল আমরা রেডি হয়ে নিয়েছি, এখন বেরোবো। আর আজকে আমাদের কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। যাওয়ার আগে রাস্তায় একটা বাচ্চাকে দেখতে পেলাম, ওকেই বিস্কুট দিচ্ছিলাম। আর তারপরে চলে আসলাম রিঙ্কিদের বাড়ির সামনে। এখান থেকে আমরা সবাই একসাথে হয়ে তারপরে কিন্তু বেরোবো। ও তোমাদের তো বলাই হয়নি, আজকে আমরা যাচ্ছি কল্যাণী, তাও আবার বাইকে করে। তার জন্য আমরা বিকাল বিকাল করে বেরিয়ে পড়লাম। আর আজকের ওয়েদারটা যা ছিল না, বিশেষ করে আকাশটা ভীষণ সুন্দর ছিল, জাস্ট প্রেমে পড়ে গেছিলাম। তোমরা একটুখানি বলো, এরকম জায়গা দেখলে না দাঁড়িয়ে কি পারা যায়? আর এর মধ্যে ঈশার সাথে ফুচকা খাওয়া নিয়ে আমার বাদে গেলো জম্বের একখান ঝামেলা। ওর সাথে থাকলে কিছু না কিছু নিয়ে বাড়তেই থাকে। যাই হোক, ফুচকা খেয়ে 1-1.5 ঘন্টা বাইকে বসে তারপর ফাইনালি চলে আসলাম মিঠুনদের বাড়ি। আর ওদের বাড়ি এসে দেখলাম ওদের বাড়িতেও খুব কিউট একটা বাচ্চা আছে। আমি মনে করি মানুষের থেকে এরা শত গুণে ভালো। যাই হোক, ফার্স্টেই মিঠুনদের বাড়ি চলে এসেছি, কারণ এখনো অনেকে আসা বাকি। ওরা আসলে তারপরে একবারে আমরা যেখানে বার্থডে হবে সেখানেই যাব। আর এইদিকে বার্থডে গার্ল আমাদের দেখে তো একেবারে খুশিতে আত্মহারা হয়ে গেছিল। সত্যি কথা বলতে প্রিয়া কিন্তু ভীষণ কিউট আর মিষ্টি একটা মেয়ে। ওর সাথে যে এই 2 দিন আমাদের দেখা হয়েছে, ওকে দেখে একদমই মনে হচ্ছিল না, পুরো মিশে গেছিল আমাদের সাথে। ওখানে বসে বসে ওর গিফট গুলো দিয়ে দিলাম। আর আমরা তিনজনে নিয়ে গেছিলাম ওর জন্য চুড়িদার। ওর যে গিফট গুলো ভালো লেগেছিল দেখে কিন্তু আমাদেরও ভালো লাগছিল। আর এর মধ্যে চলে আসলো সুমি, আর বাদবাকি যারা ছিল তারাও চলে এসেছে। এখন আমরা যাবো বার্থডে লোকেশন। যাওয়ার আগে আমি আর সুমি হৃদয়দের সাথে কিছু একটা নিয়ে বেশ তর্ক করছিলাম আর হাসাহাসিও করছিলাম। আর এইদিকে আমাদের ঈশা ওর বাবুরে দিয়ে কাজ করানোর সময় এত মিষ্টি মিষ্টি কথা বলতে পারে কি আর বলবো, আর অন্য সময় তো একেবারে ধুয়ে ছেড়ে দেয়। যাই হোক, ওর পোল অন্য একদিন খুলবো। এখন আমরা ফাইনালি চলে আসলাম আজকের বার্থডে লোকেশনে। এই যে এত সুন্দর একটা লোকেশন দেখতে পাচ্ছ, এটা কিন্তু একটা ক্যাফে, আর ক্যাফেটার নাম হচ্ছে মাটি। ক্যাফেটার নামটা যেরকম সুন্দর আর ইউনিক, ক্যাফেটাও কিন্তু অতটাই ইউনিক। এত সুন্দর একটা ক্যাফে যদি আমাদের ওখানে থাকতো গাইজ, আমরা তো প্রতিদিন ওখানে যেতাম আর সব কটা অনুষ্ঠান ওখানেই বানাতাম। কি আর করবো গাইজ, দুঃখ পায় লাভ নেই। এখন ওয়েট করে আছি বার্থডে গার্লের জন্য। কিছুক্ষণের মধ্যে প্রিয়াও চলে আসবে। তার আগে দেখো বার্থডে ডেকোরেশনটা কত সুন্দর লাগছে। আর এই বার্থডে ডেকোরেশনটা যেখানে করা হয়েছিল সেটা ইগলুর মতো একটা ঘর ছিল। আমি তো ফার্স্ট টাইম এরকম সুন্দর কোনো একটা জায়গা দেখলাম। তারপরে দেখি মিঠুন কত যত্ন সহকারে আর ভালোবেসে প্রিয়ার জন্য গিফট গুলো অ্যারেঞ্জ করেছে। যাই হোক, এর মধ্যে প্রিয়াও কিন্তু চলে এসেছে। দেখো, টাকা দিয়ে কিন্তু অনেক সুন্দর সুন্দর আর দামি দামি জিনিসপত্র দেওয়া যায়, কিন্তু ভালোবেসে নিজের হাতে যত্ন সহকারে এরকম জিনিস কিন্তু খুব কমই মানুষ দেয়। সব থেকে বড় কথা, রাতের পর রাত জেগে আর ওর থেকে লুকিয়ে ও কিন্তু সব জিনিসগুলো বানিয়েছে। এতটা ভালোবাসা দেখে সত্যিই মনটা কিন্তু একেবারে ভরে গেল। তারপর এই গিফটটা দেখে ও তো নিজেকে আর কন্ট্রোল করতেই পারলো না, মেয়ে তো একেবারে কেঁদে ফেদে একাকার করে দিল। এর থেকেই বোঝা যায় মিঠুন কিন্তু ওর পছন্দ অপছন্দ ভালোবাসা সবকিছুই ভালো করেই জানে। আর এইদিকে কি আর বলবো গাইজ, বার্থডে গিফট কিন্তু বাড়িতেই দিয়ে আসলাম, কিন্তু এনে আসে আবার দুইবার করে সেই বার্থডে গিফট দেওয়াই লাগছে। গাইজ, মনে মনে তো এটাই ভাবতেছিলাম দ্বিতীয়বার বার্থডে গিফট আর দেবো না, পকেটে করে বাড়িই নিয়ে যাবো। তারপরে সম্মানের খাতিরে দিয়েই দিলাম, কারণ এখনই আমাকে আসল রূপখান দেখালি হবে না, কারণ আমাকে আসল রূপ দেখলি ওরা একেবারে ফিট পড়বে। যাই হোক, ওখানে যতগুলো মানুষ ছিল বেশিরভাগ সবার সাথে কিন্তু এই দ্বিতীয়বার আমাদের দেখা হচ্ছে, কিন্তু একবারের জন্য মনে হচ্ছিল না দ্বিতীয়বার দেখা হচ্ছে, কারণ সবার সাথে আমরা এত ঘুলে মিশে গেছিলাম আর সবাই এত ফ্রেন্ডলি।
যাই হোক, অনেক ফটো ভিডিও তোলার পর তারপরে ফাইনালি কেকটা কাটা হচ্ছে। আর কেকটা যখন কাটছিল তখন আমরা এই কথাই বলাবলি করছিলাম, কেকটা যদি আমাদের কাউতালি গ্রুপের কারো বার্থডেতে কাটা হতো তাহলে কেকটা কাটা অবধি টেবিলে থাকতো, তারপরে ওর চিহ্ন আর খুঁজে পাওয়া যেত না। কারণ গাইস, তোমরা তো ভালো করেই জানো আমরা যে হাবাতের হাবাতে মিনিটের মধ্যে ওই কেক খান পুরো ফিনিশ হয়ে যেত। এইসব নিয়ে হাসাহাসি করতে করতে ঈশায়ের মধ্যে ওর অকাত খান দেখাই দিল। কেক খান এত ভালো ছিল যে একবার খায় ওর পোষায় নেই, দ্বিতীয়বার চায় চিনতে ঠিক আবার খায় নেছে। যাই হোক, এবার একটা কথা বলি, ইদানিং ফেসবুক খুললে আমাদের পোস্টের কমেন্টগুলো দেখলে যে কি রিপ্লাই দেবো বুঝতেই পারি না। কমেন্টগুলোর মধ্যে একটা কমেন্টই বেশিরভাগ কমন থাকে যে তোমাদের গ্রুপটাকে খুব ভালোবাসি, তোমাদের গ্রুপটা খুব দেখতে ভালো লাগে। আরো এরকম এরকম কমেন্ট থাকে, তোমাদের গ্রুপে আর এক্সট্রা কাউকে অ্যাড করো না, তারপর অমুক অমুক এদের সাথে ভিডিও করছো দেখতে ভালো লাগছে না, এরকম অনেক অনেক নেগেটিভ কমেন্ট দেখতে পাই। তো তোমাদের উদ্দেশ্যে একটা কথাই বলবো, আমাদের কাছে কাউতালি গ্রুপটা হচ্ছে আমাদের ফ্যামিলি, আমাদের ফ্যামিলি আমাদের কাছে ওরকমই থাকবে। আর দেখো, আমরা যেহেতু এই প্রফেশনে আছি, আমাদের অনেক মানুষের সাথে দেখা হবে, পরিচয় হবে, বন্ধুত্ব হবে। আরো একটা কথা তোমাদের আগের ভিডিওতেও বলেছিলাম, আবার এই ভিডিওতেও বলছি, শুধুমাত্র দূর থেকে দেখে না চিনে জেনে শুনে কিন্তু একদমই কাউকে বিচার করা উচিত না। আমাদের কিন্তু ওদের ব্যবহার প্লাস সবকিছু খুবই ভালো লেগেছে। যাই হোক, এদিকে আমাদের স্ন্যাক্স দিয়ে দিয়েছিল, সেটাই খাচ্ছিলাম। আর এখনই সেই আসল সময়, আমরা ভেবেছিলাম বার্থডে প্রায় শেষ, এখন খেয়ে দিয়ে বাড়ি যাবো। ও বাবা, এর মধ্যে মিঠুন এসে পিয়াকে যে এরকম একটা আনএক্সপেক্টেড গিফট দেবে এটা তো আমরাই কল্পনা করতে পারি। এটা কিন্তু বেশ সুন্দর একটা সারপ্রাইজ ছিল, মানে সারপ্রাইজের উপর সারপ্রাইজ। প্রিয়া যে আজকে কার মুখ দিয়ে ঘুমতে উঠছিল ভগবানই জানে। যাই হোক, ওখান থেকে যাওয়ার সময় অনেক ভালোবাসার মানুষের সাথে দেখা হয়ে গেছিল। সত্যি কথা বলতে তোমাদের সাথে দেখা হওয়ার পরে আমাদের যে কতটা ভালো লাগে এটা ভাষায় প্রকাশ করতে পারবো না। আর গাইজ, এখন আমরা চলে যাচ্ছি নেক্সট লোকেশনে, মানে খাওয়া দাওয়া করার জন্য। এনতে আবার আমরা যাব বাড়ি, অত দূর গাড়ি চালায়, এইটা ভাবলেই তো আমার এখন কষ্ট হচ্ছে। যাই হোক, চলে আসলাম রেস্টুরেন্টে। এই রেস্টুরেন্টে যেরকম সুন্দর ছিল এখানকার খাবার কিন্তু ততটাই সুন্দর ছিল। মানে বিরিয়ানিটা এত ভালো ছিল কি আর বলবো, আর কোয়ান্টিটিও কিন্তু অনেক বেশি ছিল। এখানতে খাইয়ে দেয় আমরা এখন যাব বাড়ি, আর আমার পাচ্ছে মরণের ঘুম। যাই হোক, খাইয়ে দেয় ওদেরকে টাটা করে রওনা দিলাম বাড়ির উদ্দেশ্যে। তো আজকের ব্লগটা এইটুকু, তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো। আজকের মতো টাটা।